নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই মধুবালা ব্লাউজটির কাটিং ও সেলাইয়ের পার্ট 2। পার্ট 1-এ আমি ফর্মা কাটিংটি দেখিয়েছি, ফর্মা বসিয়ে কিভাবে কাপড়ে কাটিং করতে হবে এবং কিভাবে এই সুন্দর ব্লাউজটির আপনারা ফিনিশিং আনবেন সম্পূর্ণটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে দেখিয়ে দেব। ব্লাউজটি আমার স্লিভলেস রয়েছে, পেছনে গোল গলা আর সামনের দিকে ঠিক এরকম সুইটহার্ট নেক, আর ব্লাউজটি সামনে হুক রয়েছে। এই ব্লাউজটি আপনারা পেছনেও হুক করতে পারেন, যাদের যেমন পছন্দ সেই অনুযায়ী কিন্তু রাখতে পারেন। এই ব্লাউজের কাটিংটি যারা দেখেননি এই ভিডিও ডিসক্রিপশানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, কাটিং ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। কাটিং ভিডিওটি দেখলে আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধে হবে। ফর্মা বসিয়ে বসিয়ে কিভাবে কাপড়ে কাটিং করতে হবে সেটা প্রথমে কাটিং করে নেব। প্রথমে লাইনিংটা কাটিং করে নেব। আমার ফর্মাটা ঠিক এভাবে কাটিং রয়েছে, প্রত্যেকটা একদম মাপে রয়েছে। লাইনিংটাকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে ব্যাক পার্টটা কাটিং করে নিচ্ছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। যেমন ফর্মা রয়েছে সেম একই রকম কিন্তু কাটিং করবো লাইনিংটা। এখানে কিন্তু লাইনিংয়ে একটুও কম বেশি রাখবো না, একদম সেমভাবে কিন্তু কাট করে নেব। আপনারা যদি চান চারিদিকে কিন্তু মার্ক করে নিয়েও তারপর কাটিং করতে পারেন। ঠিক এভাবে ব্যাক পার্টটা সম্পূর্ণ কাটিং করে নিলাম। এবার ফ্রন্ট পার্টটা কাটিং করব। দেখুন ফ্রন্ট পার্টে কিন্তু এই সাইডটা এই সাইডটা এগুলো কিন্তু একদম সমান থাকবে, আর গলা থেকে নিচ অবধি কিন্তু যে জায়গাটা আমাদের জয়েন্ট হবে সেই জায়গায় কিন্তু মার্কিং আমাদের বেশি নিতে হবে। দেখুন গলা থেকে কিন্তু এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নেব। জয়েন্টে আমাদের যতটুকু কাপড় ভিতরে যাবে সেই কাপড়টা কিন্তু এখানে নিয়ে নিব। হাফ ইঞ্চি এখানে এভাবে এক্সট্রা নিয়ে নিব। এক্সট্রা নিয়ে মার্ক করে নিলাম। এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিব। ফ্রন্ট পার্টটা দু ভাঁজে কাটিং হয়ে গেল। এবার দেখুন কাটুরির জায়গাটা, কাটুরির জায়গাটায় ঠিক এই পাশটাতে কিন্তু যে জায়গায় আমার জয়েন্টটা হবে এখানে কিন্তু 0.75 ইঞ্চির মতো এক্সট্রা রাখবো। 0.75 ইঞ্চির মতো এভাবে বাড়তি রাখবো।
একদম নিচ পর্যন্ত নিয়ে নিব। তারপর টেকিনের যে জায়গাটা রয়েছে এই দিকটাও কিন্তু 0.75 ইঞ্চির মতো এক্সট্রা নেব, যেটা আমার জয়েন্টে আমার যতটুকু যাবে ততটুকু কিন্তু এখানে এক্সট্রা নিয়ে নিতে হবে। 0.75 ইঞ্চির মতো এখানে এক্সট্রা নিয়ে নিলাম। আর এপাশে কিন্তু সমান নিয়ে নিব, গলাটা কিন্তু যা রয়েছে সেম নিয়ে নিব। এবার এটা কাট করে নেব। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ঠিক এভাবে কাটিং করে নিলাম, এটা কিন্তু লাইনিংটা কাটিং করলাম। এবার দেখুন এলটা সমান করে কাটিং করে নিব। এলটা দুভাজে বসিয়ে নিয়েছি, দুভাজে বসিয়ে নিয়ে সমান করে কাটিং করে নিলাম। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলি আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। লাইনিং বসিয়ে বসিয়ে এবার মেন ফেব্রিকটা কাটিং করব। মেন ফেব্রিকটা একটু বাড়তি রেখেছি লাইনিংয়ের থেকে। প্রত্যেকটা পার্ট সুন্দর করে এভাবে কাটিং করে নিলাম। এবার চলে যাব সেলাইয়ে। সবার প্রথম স্পার্টটা রেডি করব। স্পার্টে দেখুন গলার যে দিকটা রয়েছে গলার দিকটা কিন্তু এভাবে জয়েন করে নিচ্ছি। এটা কিন্তু আমি সোজা দিকে বসিয়েছি লাইনিংটাকে। গোলাইটা যে রয়েছে যেটা জয়েন্ট হবে সেটাও কিন্তু আমি জয়েন করে নিলাম। জয়েন করার পর এক্সট্রা যে ফেব্রিকটা রয়েছে সেটা কাট করে নিব। কাট করে নিয়ে ঠিক এভাবে মাঝে মাঝে কাট করে নিব। কাট করে নিয়ে এবার এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা লাইনিংয়ের দিকে দেব। ঠিক এভাবে একদম নিচ পর্যন্ত চাপ সেলাইটা দিয়ে নিলাম। চাপ সেলাইটা দেওয়ার পর এবার কিন্তু উল্টে নিব। ঠিক এভাবে উল্টে নিলাম। এবার ভেতরের দিকে চলে গেল লাইনিংটা, আর এই জায়গাটা কিন্তু আমার সেলাই হয়ে গেল। এবার চারিদিকটা এভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নিয়ে চারিদিকে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। একদম লাইনিংয়ের মাপে মাপে সম্পূর্ণ এক্সট্রা ফেব্রিক কাট করে নেব। এইভাবে একই রকমভাবে অপর আরেকটি এসপার্টও কিন্তু জয়েন করে নেব। দুটো এসপার্টই আমার রেডি হয়ে গেল। এবার রেডি করব কাটুরিটা। কাটুরিটা দেখুন ঠিক এভাবে সোজা দিক করে নিয়ে নিয়েছি। সোজা দিকে বসিয়েছি লাইনিংটা। লাইনিংটা সোজা দিকে বসিয়ে মুখোমুখি করে এইভাবে নিয়ে কিন্তু লাইনিংটা বসিয়ে নিতে হবে প্রথমে। তারপর দেখুন গলার যে দিকটা রয়েছে গলার দিকটা প্রথমে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি। শুধুমাত্র গলার দিকটা জয়েন করলাম। সোজা পার্টে গলার দিকটা জয়েন করার পরে তারপর এক্সট্রা ফেব্রিকটা এইভাবে কাট করে নিব। কাট করে নিয়ে এবার কিন্তু উল্টে নিব। এবার দেখুন উল্টে নিলে লাইনিংটা ভেতরের দিকে চলে গেল আর ফেব্রিকটা কিন্তু আমার উপরের দিকে চলে আসবে। এখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ভেতরের দিকে চলে গেল। এবার দেখুন তিন দিকে যে খোলা জায়গাটা রয়েছে সেটা এইভাবে জয়েন করে নেব। জয়েন করার পর এক্সট্রা ফেব্রিক যেটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। ঠিক একই রকমভাবে অপর আরেকটি কাটরিও কিন্তু এইভাবে রেডি করে নেব।
কাটোরিটা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব টেকিনটা। টেকিনটা দেখুন মাঝখানে এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নিয়ে যতদূর আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু উপর দিকে ভি শেপে আসলাম, আবার নিচের দিকে নেমে গেলাম। কাটুরিটা একদম রেডি হয়ে গেল। এবার সেম একই রকম অপর কাটুরিটা রেডি করে নিয়েছি। এবার এস পার্টের সঙ্গে জয়েন করার আগে দেখুন এখানে গলাতে লেসটা বসিয়ে নিলাম। শুধুমাত্র গলাটাতে লেসটা বসাবো এখন। সুন্দর করে গলাতে লেসটা বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এবার দেখুন কাটিং করে নেব ঠিক এভাবে। যতটুকু গলাটা রয়েছে ঠিক অতটুকুই কিন্তু বসিয়েছি। এবার এস পার্টের সাথে জয়েন করব। এস পার্টটা দেখুন ওপরের দিকে এইভাবে রাখবো। ওপরের দিকে এইভাবে রেখে কিন্তু প্রথমে পিন করে নেব। পিন দিয়ে এভাবে আটকে নেব, কারণ একবারে ডাইরেক্ট সেলাই করতে গেলে অনেক সময় সরে যায়। ঠিক এইভাবে পিন দিয়ে প্রথমে আটকে নিতে হবে। আটকে নিয়ে ওপর দিক থেকে চাপ সেলাই দেব। চাপ সেলাইটা ঠিক এই জায়গা থেকে একদম দিয়ে নিব নিচ পর্যন্ত এইভাবে রাউন্ড শেপে ঠিক এভাবে চাপ সেলাইটা দিয়ে নিলাম। একই রকমভাবে অপর পাশটার চাপ সেলাইটা দিয়ে নিব। দুটো সাইডই আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার এলটা রেডি করব। এলটা দেখুন যেদিকটা আমার শেপ রয়েছে সেদিকটা কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। এটাও কিন্তু ওপর দিক থেকে লাগিয়ে নিয়েছি। এক্সট্রা ফেব্রিকটা এই পাশে কাটিং করে নিব। সোজা দিক থেকে লাগিয়ে নিয়ে কিন্তু এভাবে উল্টো দিকে চলে যাবে। এভাবে উল্টো দিকে দিয়ে তারপর তিন দিকে জয়েন করে নেব। তিন দিকে জয়েন করে এক্সট্রা যে ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। একই রকমভাবে অপর আরেকটি এলও কিন্তু রেডি করে নেব। দুটো এল রেডি হয়ে গেল। এবার এল দুটো জয়েন করব। ঠিক এভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখুন ওপর দিকে এলটাও কিন্তু জয়েন্ট হবে। ওপর দিকে একটা চাপ সেলাই দিয়ে নেব। ঠিক এভাবে বসিয়ে নিয়ে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার জয়েন করব লেসটা। একই রকমভাবে অপর সাইডের পার্টটাও কিন্তু রেডি করে নিয়েছি এলটা। লেসটা দেখুন একদম গলা থেকে এইভাবে নিচ পর্যন্ত জয়েন করে নিব। লেসটা জয়েন করার সময় কিন্তু একটু লুজ লুজ ছেড়ে ছেড়ে জয়েন করতে হবে, তাহলে লেসটা ভালো মতো বসবে, নাহলে কিন্তু লেসটা একদিকে উঠে থাকবে। ঠিক এই জায়গা অবধি লেসটা জয়েন করে নিলাম। জয়েন করার পরে বাইরের এক্সট্রাটা কেটে নেব। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু রেডি করে নিয়েছি। এবার জয়েন করব পট্টিগুলো। যেহেতু সামনের দিকে খোলা রয়েছে, পট্টিগুলো দেখুন সবার প্রথম কাজ পট্টিটা রেডি করবো। কাজ পট্টিটা 3 ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই কাটিং করে নিয়েছি। ঠিক নিচের দিকে এভাবে বসিয়ে নিয়ে জয়েন করে নেব হাফ ইঞ্চি মার্জিনে। হাফ ইঞ্চি মার্জিনে উপর পর্যন্ত জয়েন করে নিলাম। উপর পর্যন্ত জয়েন করে নিয়ে তারপর কিন্তু এভাবে খুলে নিব। খুলে নিয়ে একটা ভাঁজ দিয়ে নিব। প্রথমে একটা হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর কিন্তু আরেকটা ভাঁজ দিয়ে নিব। যে আমার জয়েন্টটা হলো সেই জয়েন্টের উপরেই কিন্তু এই চাপ সেলাইটা আসবে। তার উপরে দেখুন যেহেতু গলাটা রেডি হয়ে গেছে, উপরে দিয়ে কিন্তু এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে তারপর কিন্তু একদম চাপ সেলাইটা দিয়ে নেব এই জায়গা অবধি। তারপর কিন্তু দেখুন এখানে একটু মুখটা খোলা রয়েছে, এই মুখটা কিন্তু এইভাবে বন্ধ করে দেব। আবার এখানে ডবল সেলাই দিয়ে নিব। ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এর মাঝখানে কিন্তু বুকের ঘরগুলো হবে। একটা পট্টি সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার নিচের পট্টিটা রেডি করব। নিচের পট্টির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। সোজা করে ওপর দিক থেকে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে বসিয়ে নেব। ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে বসিয়ে নিয়ে তারপর কিন্তু এভাবে খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। একটা চাপ সেলাই সুন্দর করে দিয়ে তারপর উল্টে নিয়ে মেন সেলাইটা দিয়ে নেব। আপনারা যদি চান এখানে কিন্তু হাতেও হেম করতে পারেন। ঠিক এভাবে উল্টে নিয়ে মেন সেলাইটা দিয়ে নিচ্ছি। কাজপট্টিটা আমার রেডি হয়ে গেল। এই পাশে নিচের পট্টিটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার করব হুক পট্টিটা। হুক পট্টির জন্য 2 ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ করে নেব। দু ভাঁজে ভাঁজ করে নিয়ে জয়েন করে নেব ওপর দিক থেকে। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই পট্টিটা কিন্তু সম্পূর্ণ ভেতরের দিকে চলে যাবে, এটা কিন্তু পরবর্তীতে হাতে হেম হয়ে যাবে। ঠিক একই রকমভাবে নিচের পট্টিটা লাগিয়ে নেব। নিচের পট্টিটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। সামনের পাটটা কিন্তু রেডি হয়ে গেল। এবার করব পেছন পাটটা। পেছন পাটটা কিন্তু লাইনিংটাকে আমি সোজা দিক করে বসিয়ে নিয়েছি কাপড়ের। সোজা দিক বসিয়ে নিয়ে কিন্তু গলাটা প্রথমে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। জয়েন করার পরে এক্সট্রা যে গলার কাপড়টা রয়েছে সেটা কিন্তু এভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। এটা কাটিং করে বাদ দেওয়ার পরে তারপর দেখুন মাঝে মাঝে এভাবে কাট করে নেব। কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। তারপর এভাবে খুলে নেব। খুলে নিয়ে লাইনিংয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। সুন্দরভাবে লাইনিংয়ে চাপ সেলাইটা দেওয়ার পরে তারপর কিন্তু এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে প্রথমে লাইনিংটা সেট করে নিচ্ছি। ঠিক এভাবে সেট করে নিয়ে গলার মধ্যে তারপর কিন্তু সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু একদম লাইনিংয়ের মাপে মাপে সমান করে কাটিং করে নেব।
সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। এবার জয়েন করব শোল্ডারটা। শোল্ডারটা দেখুন, পেছনের পার্ট এবং সামনের পার্ট দুটো কিন্তু এভাবে মুখোমুখি করে নিলাম। আর যে লাইলিনের পার্টটা রয়েছে সেটা কিন্তু এভাবে বের করে রেখেছি। বের করে রেখে বসিয়ে নিয়ে তারপর কিন্তু লাইলিনের পার্টটা এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নেব। দেখুন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু দুপাশে আমার শোল্ডারটা জয়েন হয়ে গেল। নিচে দিয়ে কোনো এক্সট্রা কাপড় থাকবে না। একই রকমভাবে এই পাশে শোল্ডারটাও জয়েন করে নেব। স্লিভলেস যদি ব্লাউজ হয় শোল্ডারটা কিন্তু এভাবে জয়েন করলে শোল্ডার খুব সুন্দর একটা ফিনিশিং আসে। সাইড দিয়ে কিন্তু ভেতরের কাপড় দেখা যাবে না। অনেক সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু শোল্ডারটা রেডি হবে। একই রকমভাবে এই পাশের শোল্ডারটাও কিন্তু রেডি করে নিচ্ছি। শোল্ডার কিন্তু অবশ্যই ডবল সেলাই করে নেবেন। ঠিক এভাবে শোল্ডার রেডি হয়ে গেল। এবার ব্যাক পার্টে লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা চারিদিকটা কিন্তু অ্যাটাচ করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে আপনারা এই ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি খুব সহজেই রেডি করে নিতে পারবেন। যারা এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখেননি কাটিং ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। এবার পেছন পার্টে টেকিনগুলো দিয়ে নিচ্ছি মাপ অনুযায়ী। ঠিক এভাবে একই রকমভাবে অপর আরেকটি টেকিনও দিয়ে নিব। দুটো টেকিন আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার নিচের পটিটা লাগিয়ে নিব। একই রকমভাবে নিচের পটিটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার জয়েন করব হাতার পটিটা। হাতার পটিটা ক্রস করে 1.5 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে এইভাবে লাগিয়ে নেব। ওপর দিক থেকে এভাবে একদম লাস্ট পর্যন্ত লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে হাতাও করতে পারেন। আমারটা কিন্তু এটা স্লিভলেস রয়েছে। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত লাগিয়ে নিলাম। তারপর খুলে নেব। খুলে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই চাপ সেলাইটা দিলে কিন্তু পট্টির একটা সুন্দর ফিনিশিং আসবে। বাইরের দিকে কিন্তু লাইনিং বেরিয়ে থাকবে না, সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু ভেতরে বসে থাকবে। চাপ সেলাইটা দেওয়ার পর এবার দেখুন ভাঁজ দিয়ে মেইন সেলাইটা দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ভাঁজ দিয়ে একদম লাস্ট পর্যন্ত মেইন সেলাইটা দিয়ে নেব। একটা সাইড সুন্দরভাবে আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর সাইডের পটিটাও কিন্তু করে নেব।
দুটো সাইডের পট্টি আমার রেডি হয়ে গেছে। এবার সাইডটা জয়েন করব। মার্ক অনুযায়ী সাইডটা জয়েন করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।